ফেসবুকে এখন ট্রেন্ডিং টপিক স্টার। এই স্টারের পেছনে ছুটতে ছুটতে তুমি তোমার আলাদা যে টুলসগুলো থেকে আর্নিং করা, সেটা কিন্তু তুমি আর আর্নিং করতে পারবে না। হ্যাঁ, কথাটা ঠিকই শুনেছো। এই কথাটা আমি কেন বলছি, দেখো ফেসবুকে অনেক বড় বড় ক্রিয়েটার যারা এরকম অনেক ভিডিও করে যে আমি এত স্টার পেয়েছি, এই স্টার পেয়েছি এই আইডির কাছ থেকে, তখন তোমরা সেই আইডিগুলোতে যাও, হ্যাঁ তাদেরকে সাপোর্ট করো, ভালো কথা, স্টার সেন্ডারদেরকে সাপোর্ট করো, কারণ তাদেরকে সাপোর্ট না করলে আমাদের যে স্টার থেকে ইনকামটা সেটা আমরা পাবো না। কিন্তু যারা নতুন ফেসবুকে কাজ করা শুরু করেছে তারা তাদের কাছে গিয়ে ডাইরেক্ট চেয়ে ফেলছে যে আমাকে স্টার দাও, আমি তোমাকে সাপোর্ট করেছি। এই ধরনের কথাগুলো কিন্তু বলবে না, এগুলো কিন্তু গাইডলাইনের বাইরে। এবার তুমি যদি আর্নিং সাইটের একটা গাইডলাইন যদি ব্রেক করো, বাকি আর্নিং সাইটগুলো থেকে তুমি আর্নিং করতে পারবে না। হ্যাঁ, এটা কিন্তু একটা ইস্যু পড়ে যায় তোমার অ্যাকাউন্টে, ঠিক আছে? এবার দেখো তোমাদের স্টার থেকে ইনকাম করা নিয়ে যে মেন রহস্যটা, সেটা হলো ফেসবুকে তুমি 55টা স্টার কিনলে 100 টাকার বিনিময়, ঠিক আছে? এবার তুমি কাউকে একটা স্টার দিলে সে কত টাকা ইনকাম করলো? $0.01, মানে ওই 85 পয়সার কাছাকাছি, ঠিক আছে? এবার সে যদি 100টা স্টার পায় তাহলে সে 80 টাকার কাছাকাছি ইনকাম করতে পারবে, ঠিক আছে? এবার তুমি সেই স্টারের পেছনে ছুটতে ছুটতে আলাদা যে টুলসগুলো আছে ফেসবুকে, সেখান থেকে কিন্তু এর চেয়েও বেশি ইনকাম হয়। হ্যাঁ, অ্যাডস অন রিলস থেকে মানুষ মাসে মানে $1000-এর ওপরেও ইনকাম করছে। হ্যাঁ, এবার সবচেয়ে যারা ছোট ইউজার, যারা নতুন ভিডিও করা শুরু করেছে, অ্যাডস অন রিলস পেয়ে গেছে, তারাও পর্যন্ত $100 ইনকাম করে ফেলছে অ্যাডস অন রিলস থেকে। অ্যাডস অন রিলস থেকে কিন্তু দারুণ ইনকাম হয়, শুধু তোমার ভিডিওর কোয়ালিটিটা ঠিক করতে হবে। এবার ভিডিও কোয়ালিটি নিয়ে অনেকেই বুঝতে পারছে না। দেখো আমার যে এই ভিডিওটা, সেখানে দেখো আমি এক্সট্রা করে কোনো ফিল্টার কিন্তু লাগাইনি। ফিল্টার লাগালে ভিডিওর কোয়ালিটিটা ডাউন হয়ে যায়, ঠিক আছে? ফিল্টার উইদাউট ফিল্টারে জাস্ট একটু কালারটা চেঞ্জ করবে, করে ভিডিও করবে, দেখবে ওই ভিডিওর কোয়ালিটিটা দারুণ হয়, আর সেই ভিডিওতে অ্যাডস অন রিলস থেকে একটা ভালো অ্যামাউন্ট আসে। হ্যাঁ, এবার এইভাবে কোয়ালিটি মেনটেন করে ভিডিও করো। তারপর যারা নতুন ভিডিও করছো, অনেকে আছে ভয়েসে ভিডিও করছো, ব্যাকগ্রাউন্ড কোনো সাউন্ড যাতে না থাকে, ক্লিয়ার ব্যাকগ্রাউন্ড সাউন্ড যাতে থাকে, এরকম একটা সাউন্ডের ভিডিও করো, নিজের ভয়েসে ভিডিও করো, নিজের কন্টেন্ট করো, কারোর কন্টেন্ট কপি করবে না, মানে কপি করা মানে অন্য কারোর কন্টেন্ট ডাউনলোড করে নিজের অ্যাকাউন্টে পোস্ট করবে না। দেখবে তোমরাও কিন্তু অ্যাডস অন রিলস থেকে এর চেয়েও অনেক অনেক বেশি ইনকাম করতে পারবে। তো শুধু একটা এই স্টার বলে এই স্টার চাই স্টার চাই এই অপশানটার পেছনে না ছুটে ফেসবুকে ভিডিও করে যাও, তোমাকে স্টার সেন্ডাররা এমনি স্টার দেবে। তো এইগুলো মেনে ভিডিও করা, আশা করি তোমাদের অ্যাকাউন্টে যে আলাদা যে টুলস আছে অ্যাডস অন রিলস, বোনাস, সেই অপশানগুলো থেকে অনেক অনেক ইনকাম করতে পারবে। আশা করি তোমাদের কাছে এই স্টার নিয়ে যে রহস্যটা পরিষ্কার হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা নতুন ভিডিও করা শুরু করছে তাদের কাছে পৌঁছে দিও। এই টপিকগুলো কিন্তু অনেকেই কারো কাছে বলে না। তো thank you so much ভিডিওটা লাস্ট অবধি দেখার জন্য। টাটা।